Derdim problema bolsa, problemam iş, iş ýüzünde problema diýip aýtdym. Tak gelip şuňça problema toýda aýtdym. Aýak geçdilermi?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে লাইভে আসলাম। অনেকেই কমেন্ট করে, অনেকে ফোন দেয় আমাকে, আমার ফ্রেন্ড সার্কেল হোক, আত্মীয় স্বজন হোক, তারপর আমার ভিউয়ার্স যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন, আপনাদের অনেক ধন্যবাদ। আমি যতটুকু পারি আমার ভিউয়ার্সদের জন্য আমার বেস্ট দেওয়ার চেষ্টা করব, চেষ্টা করতেছি, করব এবং ভবিষ্যতে। তো অনেকেই বেলারুশ সম্পর্কে জানতে চায়, কি হাল অবস্থা এখানকার, বা এখানে আসার পদ্ধতি কি, বা যারা অলরেডি জমা করছে তাদের কি আপডেট, অনেকে পেপার পাঠায় যেগুলো কি আসলে। তো ভাই, যারা জমা দিছেন, তো এখন তো আর যাই হোক, এখন তো আর উঠাইবেন না। জমা দিছেন, এখন অপেক্ষা করেন, আল্লাহর উপর ভরসা রাখেন, এজেন্সির সাথে কথা বলেন, আশা করি ভালো হবে। তারপর এখন গত 2-3 মাস আগে কিছুটা সহজ ছিল ঢুকা, হয়তো ওই সময় চান্স দিছে ঢুকার জন্য বেলারুশ। এখন আবার প্রবলেম, এখন প্রবলেম চলতেছে। এখন আপনি চাইলে ঢুকতে পারবেন, স্পেশাল পারমিট হোক বা তারপর ইনভিটেশন হোক, খুবই Bangladesh থেকে আসা খুবই প্রবলেম। আমি আসছি দুবাই থেকে গত 2 মাস আগে। তো আমি দুবাই বেলারুশের এম্বাসি আছে, ওইখান থেকে ভিসা নিয়ে তারপর এখানে আসছি। তো আরেকটা কথা, আমি দুবাই থেকে আসার পরে যে কোম্পানির মাধ্যমে আসছি, তো আমি আসার পরে এখানে আমি ওয়ার্ক পারমিটে আমার ভিসা আমি কনভার্ট করছি। কনভার্ট করতে গিয়ে যেই আমি পরিস্থিতিতে পড়ছি, খুবই বাজে পরিস্থিতিতে পড়ছি আমি ওয়ার্ক পারমিট কনভার্টের করতে গিয়ে। মানে আমি তো আসছি ইনভিটেশন নিয়ে। কি ইনভিটেশন? এটা হলো বিজনেস মিটিংয়ে আমি অ্যাটেন্ড করব। ওই ইনভিটেশন নিয়ে আমি ওই ইনভিটেশন নিয়ে আমি এখানে আসছি, বিজনেস ইনভিটেশন নিয়ে। তো Bangladesh এর মধ্যে, Bangladesh মানে দুবাই থেকে যারা আসবেন, বিশেষ করে মিডল ইস্ট থেকে, যারা মিডল ইস্ট থেকে আসবেন, আমি তো Bangladeshi, আমার কথা শুধু এখন মিডল ইস্টে তো অনেক থাকে, ইন্ডিয়ান থাকে, পাকিস্তানি থাকে, বাঙালি থাকে, নেপালি অনেক থাকে। তো বিশেষ করে এখন আমি তো বাংলাতে কথা বলতেছি, আমার Bangladeshi ভাইদের বাইরেই বুঝবেন। তো আমি Bangladeshi ভাইদের বলতেছি, কোনো এজেন্সির সাথে কাছ থেকে যদি বিজনেস ইনভিটেশন নিয়ে আসেন, তো আমি তো পার্সোনালি একদমই না বলবো, আইসেন না। কারণ আমি আইসে যে বিপদে পড়ছি, আমি পুরা 1.5 মাস অনেক ইয়া করছি, অনেক 1.5 মাস কত মানে কয়েকটা ইমিগ্রেশন আমি পাগলের মতো গেছি, বুঝছেন? মানে আমি এই যে ভিসা নিয়ে আসছি, যে বিজনেস ইনভিটেশন, তো এই বিজনেস ইনভিটেশনে কি এখানে ভিসা হয় না, করলে বিজনেস ভিসা করতে পার, যে কোম্পানির মাধ্যমে আসছে ওই কোম্পানি করে দিবে। তো আমি এখানে নতুন আসছি, আইসে কি আমি বিজনেস করতে পারবো? আমি বিজনেস ভিসা লাগাইতে হবে, এখানে আমি কোম্পানি খুলতে হবে। তো ওদের সাথে কথা বলছি, ওরা বলে, ওরা 900 বলে, ওরা বলে আপনার সাথে আমাদের কন্ট্যাক্ট, এটা ছিল পাকিস্তানি এজেন্সি। তো ওরা বলে যে এয়ারপোর্ট পর্যন্ত কন্ট্যাক্ট, এয়ারপোর্টের পরে কি হইলো না হইলো ওটা আমাদের দেখার বিষয় না। তো এগুলা তো ভাই কোনো কথা না। এখানে একজন ভাই কমেন্ট করছে, উমি are you originally from Bangladesh? জি ভাই, আমি Bangladesh এর। কেন ভাই, আমার কথা কি Bangladesh এর মনে হচ্ছে না? ইন্ডিয়ান মনে হচ্ছে? আমি কুমিল্লার। লাক্স বাল্লাল ভাই, জি হ্যালো ভাই, বলেন। তো যেটা বলতেছি আমি, ওরা কি বলে যে আমার কন্ট্যাক্ট শুধু এয়ারপোর্ট পর্যন্ত, এয়ারপোর্ট আমি বের হয়ে গেলে ওদের কোনো দায়িত্ব নেই। আর এখানে বেলারুশে যারা আসেন বেশিরভাগই সেন্ট্রাল Europe এ মুভ করার জন্য আসেন, এটা সবাই জানি, সবাই এটাই নিয়েই আসে। তো ভাই আমি ওইভাবেই ওই প্লেন নিয়ে আসছি যে আইসে একদিন পরে দুদিন পরে এখান থেকে চলে যাবো, কীভাবে চলে যাবো ওটা বুঝতেছি না। তো এগুলা গাইডলাইন, ইউটিউবের গাইডলাইন, সে কারণে আমি বলতেছি না কীভাবে চলে যাবো ওটা বুঝতেছি না। তো আসার পরে ওই প্ল্যান নিয়ে আসছি যে একদিন দুদিন পরে চলে যাবো। ভাই এখানে আসার পরে পরিস্থিতি দেখা কি যে মানে ভিতরটা কি যে হইছে আপনাদের বলে বুঝাইতে পারবো না। মানে আসার পরে খবর নিলাম এমনে এমনে ওইভাবে ওইভাবে, এতটা কঠিন এখান থেকে ওইভাবে যাওয়া।
অনেক অনেক মায়ের পরে অনেক, তারপরে 10 বার 8-10 বার চান্স লওয়া যাওয়া সম্ভব না, প্রচুর মারে ভাই। এরপরে যদি আমি এখানে ভিসা থাকাকালীন যদি আমি ওখানে যাই, তারপরে যদি আমি ওদের কাছে ধরা পড়ি, অর্ডারে যদি ধরা পড়ি, আমার মনে করেন এখানে ভিসা হইব না, এদেশের যে আমি ওয়ার্ক পারমিটে ইয়া করবো ওই ভিসা হবে না, তখন আমাকে ডিপোর্ট ছাড়া কোনো রাস্তা নেই। আমাকে এখান থেকে ডিপোর্ট করবে, ডিপোর্ট করে আমাকে হয়তো যেখান থেকে এসে ওইখানে যাইতে হবে, যেখানকার ন্যাশনালিটি আমি ওই দেশে যাইতে হবে। তো আমার হয়তো দুবাই যাইতে হবে, না Bangladesh. তো অনেক প্রবলেম। তারপর কি করছি আমি চিন্তা ভাবনা করছি যে আমি এদেশে আমি ওয়ার্ক পারমিট লাগাবো। তা আমি আসছি বিজনেস ইনভিটেশনে। তো এখন আমার যে আমি উকিল ধরছি এক বড় ভাইদের পরিচিত মাধ্যমে, উকিল কাছে সব কিছু জমা দিছি। উকিল অনেক চেষ্টা করতেছে, ভিসা হইতেছে না। উকিল বলতেছে তুই যে কোম্পানিতে আসছস ওই কোম্পানির সাথে যোগাযোগ কর, ওই কোম্পানি বল যে তরে এক মাসের ভিসা মেয়াদ বাড়ায় দেওয়ার জন্য, তারপরে তোর ভিসা হয়ে যাবে, তখন আমরা ভিসা ইয়া করতে পারবো। কোম্পানির সাথে যোগাযোগ করছি, কোম্পানি বলে যে ওদের কাছ থেকে ভিসা লাগাইতে হইলে ওরা কি করবে, ওরা আমাকে বিজনেস ভিসা লাগাই দিবে, যে এটা হলো কোম্পানি খুলে দিবে। তো কোম্পানি খুলে দিলে আমি এখানে ওরা কোম্পানি খুলে দিবে। এরপর আমি বলছি যে আমার এক মাসে আমি কোম্পানি খুলবো, আমি এখানে নতুন, আমি এখানে কি বুঝবো কোম্পানির এটা ওটা, তা আমার তো আগে বুঝতে হইব। তা আমি এখন অন্য জায়গায় কাজ করব, কাজ করে তারপরে আমি পরে আসতে দেরি আমি কোম্পানির ভিসা লাগাবো, সমস্যা নেই। এখানে কি এক মাসের ভিসা যদি আমি রেনু করি না, তো এদেশের 120 রুবেলস, এদেশের টাকাকে রুবেলস বলা হয়, 120 রুবেলস খরচ যাবে। 120 রুবেলস খরচ গেলে আমার এক মাসের ভিসা হয়ে যাবে, রেনু হয়ে যাবে আর কি। তা আমি যে কোম্পানির মাধ্যমে আসছি ওই কোম্পানি বলে যে ওনাদের কি $2000 দেওয়ার জন্য। দেখছেন ব্যাপারটা, $2000 দেওয়ার জন্য যে আমি আমার এক মাসের ভিসা রেনু করে দিবে। কতটা ওরা স্ক্যামার। তো যারা মিডল ইস্ট থেকে আসবেন ভাই, ভালো করে কথা বলে আসেন, নাহলে অনেক বড় বিপদে পড়ে যাবেন। তো রান্না করতেছি, তো আজকে ডিউটিতে যাই নাই, তো ডিউটিতে যাওয়া হয় নাই আজকে, ছুটির দিনও না, আর এখানে ছুটির দিন হলো রবিবার। তো আজকে এমনিতেই যাইনি, ভালো লাগতেছে না, সেজন্য আজকে ডিউটিতে যাইনি, সেই কারণে লাইভে আসা হলো।
তো যেটা বলতেছিলাম, তো ওরা কি আমাকে এক মাসের ভিসা রেনু করে দিবে? এই দেশের লাগে কি 120 রুবেলস, যেটা Bangladesh এর টাকা কত? এখানকার এক টাকা Bangladesh এর 37 টাকা, 37-37 টাকা। তো হিসাব করে দেখেন। কিন্তু ওরা আমাকে কি বলছে যে ওদের এক মাসের, আমার যদি এক মাসের রেনু করে তো $2000 নেবে। কতটা স্ক্যামার ওরা। তো আমার উকিলকে আমি বললাম যে দেখ ওরা এরকম বলতেছে, ওরা আমাকে করে দিবে না। ওরা বলে ওদের কোম্পানি ভিসা লাগাই দিবে, $2000 নেবে। এমনিতেও অন্যভাবেও অন্যখান থেকেও যদি আমি ভিসা লাগাই এই 1500 $2000ই খরচ যায়, $1800, $1500, $1600 এরকম খরচ যায়। অনেকের কাগজে প্রবলেম থাকলে একটু বেশি যায়, 2000 রুপো যাবে না। তো ওরা লাগাই দিবে, ওরা বিজনেস ভিসা লাগাই দিবে, ওরা কাজ দেবে না, কোনো কিছু দেবে না, ওরা কোম্পানি করে দেবে, পরে সব কিছু আমার করতে হবে। তো আমি নতুন নতুন তো এত কিছু আমি প্ল্যান নিয়ে আসি না, আমি আসছি অন্য প্ল্যান নিয়ে। তো এখন দেখছি যে না, ওই প্ল্যান প্রবলেম, তো এখানে আমার থাকা লাগবে, তো আমি ওয়ার্ক পারমিটে কনভার্ট করব। তো ওয়ার্ক পারমিটে যে কনভার্ট করব, তো প্রবলেম দেখাচ্ছে অনেক। তো আমার উকিল বলছিল যে তোর আগের কোম্পানির সাথে যে কোম্পানির মাধ্যমে আসছস তুই এখানে যে পাঠাইছে তোরে, যে কোম্পানি ইনভিটেশন দিছে ওর সাথে কথা বল। ওর সাথে কথা বলছি, ওরা বলে যে এক মাসে রিনিউ করে দিলে এত নিবে, আর ওরা ভিসা লাগাই দিলে ওরা বিজনেস ভিসা লাগাবে। তো আমি তো যেতেছি ওয়ার্ক পারমিটে কনভার্ট করার জন্য। তো ওরা নয় ছয় করতেছে, ওরা ফোন ধরে না। এরপরে ধরলে বলে যে ফোন ধরলে বলে যে আমাদের কন্ট্যাক্ট ছিল এয়ারপোর্ট পর্যন্ত, আমরা আর ওইগুলা কি করবেন ওটা আমাদের দায়িত্ব না। তো এগুলো নিয়ে অনেক রাগারাগি হয়েছে আমার ওই এজেন্সির সাথে। তাই আমি বলছি যদি আমার দুবাই আসা আসা লাগে তাহলে খবর আছে, আমি ছাড়বো না কেউ রে। তো এগুলো নিয়ে অনেক রাগারাগি হয়েছে। তারপরে আর কি, এরপরে আমি উকিলকে বলছি দেখ এরকম এরকম আমার দ্বারা সম্ভব না, ওই মানে কোম্পানি আমার এরকম বলতেছে, আর কিছু করার নেই, এখন যা পেপার আছে আমাকে এইভাবে যদি করতে পারোস। তো উকিলে কয় ঠিক আছে দেখি। তারপর কি হলো বন্ধুরা, আমার উকিল প্রায় 1 থেকে 1.5 মাস অনেক মানে ও অনেক ইয়া করছে, কারণ ওই টাকা নিয়েছে, ওই কাজ করবে। এখানে Bangladesh এর মতো না যে অনেক চিটার বাটপার বা এরকম না, বুঝছেন? ওরাও অনেক ভালো, অনেক চেষ্টা করতেছে আমাকে এই ইমিগ্রেশনে ওই ইমিগ্রেশনে 4-5টা ইমিগ্রেশন আমাকে পাঠাইছে। প্রত্যেক ইমিগ্রেশন থেকে আমাকে ভিসা দিবে না, বলে যে প্রথম কোম্পানি ওরে 1 মাসের ভিসা বাড়াই দিতে বলো, তারপরে ভিসা হইব। তো আমার ওই প্রথম কোম্পানিতে আমাকে বাড়াই দিবে না, ওটার জন্য 1 মাস বাড়ায় দেওয়ার জন্য $2000 চায়। আর মূলত এটা টাকা লাগে শুধু কত ডলার লাগে, কত 120 রুবেলস এদেশের টাকা লাগে, ডলার কত হয়তো $30 এরকম। এগুলো নিয়ে অনেক প্রবলেম। তো আমি 1.5 মাস পাগলের মতো ঘুরছি প্রত্যেক ইয়াতে, এই ইমিগ্রেশন, এই ইমিগ্রেশন থেকে ওই ইমিগ্রেশন, আমাকে ভিসা দিবে না, দিবে না। তো লাস্ট আরেকটা ইমিগ্রেশনে গেছি, ওই ইমিগ্রেশনটা আমার উকিল বলছে যে ওই ইমিগ্রেশনটা অনেক ভালো, ওই ইমিগ্রেশনের মানে অফিসারগুলো অনেক ভালো। দেখি ওদের লাস্ট এটা ওদের রিকোয়েস্ট করে দেখি। আমিও বলছি যে আমি দেখ, আমি ওখান থেকে আসছি অনেক টাকা খরচ করে, আমার ব্যাগ যাওয়ার মতো সুযোগ নেই। তো ওদের আমার উকিল বলছে যে ওকে, আমিও আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে ওই ইমিগ্রেশন অফিসারের সাথে কথা বলবো যাতে তোকে ভিসা দেয়, কোনো সমস্যা না হয়। তো ওই দিন আমাকে ওই ইমিগ্রেশন আমাকে একা পাঠাইছে। একা পাঠানোর পরে আমাকে বলছে যে তোর ট্রান্সলেটার কো, মানে আমার উকিল কো। আমি বলছি যে আমার উকিল আজকে আসে নাই, করে কল দে। কল দিলাম, তোর সাথে কথা বললো যে পরের দিন যেন ও আমার সাথে থাকে, মানে আমাকে এখান থেকে পাঠাই দিব, ওরাও আমার পেপার দেখা ওদেরও ডিসিশন পাঠাই দিব। তারপরে পরের দিন কি হইলো, আমার উকিল আমার সাথে গেল। যাওয়ার পরে আমার উকিল যাওয়ার আগে বলে গেছে যে আমার সাথে কথা বলছে, আমিও গেছি। তো বলছে যে আজকে আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করবো তোকে, তুই যেন এখানে থাকতে পারিস, কারণ তুই অনেক টাকা পয়সা খরচ করে আসছিস আমি জানি। তো এগুলো আমি ওই অফিসারের সাথে বলবো, যাওয়ার সুযোগ নেই আর যাওয়ার। তো যাওয়ার পরে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা কথা বলছে ইয়ার সাথে, মেইন অফিসারের সাথে ইমিগ্রেশনের। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা কথা বলার পরে অফিসার বলছে যে ঠিক আছে, ও যদি এখানে থাকতে চায়। গত 10-15 দিন আগেও, মানে আমার ভিসার 10-15 দিন আগে, আজ থেকে 1 থেকে 1.5 মাস আগে এরকম 8-10 জন বাংলাদেশি আর অন্য ডিপোর্ট করে দিয়েছে। এভাবে যারা বিজনেস ইনভিটেশন নিয়ে আসে তাদের ডিপোর্টই করে দেয়, ভিসা দেয় না, বুঝছেন? তো যারা বাংলা মিডল ইস্ট থেকে আসবেন বিজনেস ইনভিটেশন নিয়ে, প্লিজ না আসাটাই বেটার। অন্য পারলে যদি ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারেন আসেন, নাহলে আসেন না, অনেক প্রবলেম, ভিসা হয় না, ডিপোর্ট করে দেবো, এটাই চান্স। তো কি হয়েছে, আমার 1 থেকে 1.5 ঘন্টা কথা বলার পরে আমাকে ওই উকিল বলছে যে ঠিক আছে, আমি আবার ওই উকিলে আমাকে একটা কাজের ব্যবস্থা করে দিয়েছে, একটা কোম্পানিতে কাজ করতেছে। তো উকিল আবার সব খুইলা বলছে যে দেখ, ও একটা কোম্পানিতে কাজ করতেছে, আমরা তো সব কিছু পেপার টেপার বানাইছি, সেজন্য ওর কাজে একটা কোম্পানিতে কাজ করতেছে, ওই খুঁজে নিছে, কিন্তু উকিলে দিছে, আমি বলছি যে আমি খুঁজে নিছি। তো এখন ওই কোম্পানিতে ভিসা লাগাইতে চায়, সব পেপার পেপার দিছে। তো অনেকগুলো ইমিগ্রেশন তো ঘুরে আসছি, হয় না, তো লাস্ট এটাই চান্স।
তো কি হয়েছে, আমি ওই প্রথম দিন তো আমাকে একা পাঠাইছে না, ওই দিন আমার পাসপোর্ট আটকে দিয়েছে যে আমাকে ডিপোর্ট করে দেবে। আমি টিকিট মিকিট কাইটা আসবো, তখন আমার পাসপোর্ট দেবে, আমি এখান থেকে আউট হয়ে যাবো। আর বলছে যে তার উকিলকে নিয়ে আয়। তো উকিলের সাথে কথা বলছিল, উকিলকে দ্বিতীয় দিন থাকার জন্য বলছিল। তারপরে আমার পাসপোর্ট তো আটকে দিল। তো আমি উকিলের সাথে দ্বিতীয় দিন তো উকিলই গেল, তো 1-1.5 ঘন্টা কথা বললো। তো উকিল অনেক রিকোয়েস্ট করছে যে দেখ এরকম এরকম ও অনেক টাকা খরচ করে আসছে, যাওয়ার মতো সুযোগ নেই, ওইখান থেকে যে যাবে টিকিট নিয়ে ওই টাকাও নেই, ও একটা কোম্পানিতে কাজ করতেছে, ওই কোম্পানিতে ভিসা লাগাইতে চায়, তোরা যদি অনুমতি দেস। তারপর অনেক রিকোয়েস্ট করার পর বলছে যে ওকে, ওই যে কোম্পানিতে কাজ করে কোম্পানির থেকে একটা গ্যারান্টি পেপার, যে ওই কোম্পানি ওর ভিসা লাগাবে ওইখানে কোম্পানিতে থাকবে, আর ওই কোম্পানির সাথে ওর কন্ট্যাক্ট পেপার ওইটা নিয়ে আয়। তা আমি যে কোম্পানিতে কাজ করি তো কোম্পানির সাথে তো ভালোই সম্পর্ক উকিলেরও। তো উকিলে সব কথা বলে বাড়িছে, বাড়ি আমাকে বলতেছে যে কনগ্রাচুলেশন, তোর ভিসা হয়ে যাবে, এবার আর প্রবলেম হবে না। কোম্পানির থেকে কন্ট্যাক্ট পেপার আর হইলো একটা গ্যারান্টি পেপার নিয়ে আসলে ভিসা দিয়ে দিবে, মেন অফিসার বলছে। তাই আমি তো শুনে অনেক খুশি। জানেন না কি টেনশনে ছিলাম, আমার মা, আমার ওয়াইফ কতটা দোয়া করছে, আমার ঘনিষ্ঠ লোকেরা দোয়ার কারণে হয়তো আমি এই ভিসা পাইছি। এটা 100% হয়তো না, শুধুমাত্র দোয়ার কারণে আমি এই ভিসাটা পাইছি, নাইলে আমি এই ভিসা পাই না। এই ভিসা পাওয়া অসম্ভব। এই বিজনেস ইনভিটেশন নিয়ে আসলে ওয়ার্ক পারমিটে কনভার্ট করা ভিসা পাওয়া অসম্ভব। সবাই রিপোর্ট করে, শুধুমাত্র আমার মা, আমার ওয়াইফ, আমার কাছের লোকেদের দোয়ার কারণে আমি এই ভিসাটা পাইছি। তারপরে এবার আমার উকিল বাড়ি বলতেছে যে ওদের তোর কোম্পানির কাছ থেকে গ্যারান্টি পেপার আর কন্ট্রাক্ট পেপার নিয়ে আসলে ভিসা হয়ে যাব, আর তোর কোম্পানি এগুলো পেপার দিব, কেন আমার পরিচিত, সমস্যা নেই। আমি তো শুনে অনেক কি টেনশনে ছিলাম। তারপরে ওই পেপার নিয়ে 2 দিন পরে আবার ইমিগ্রেশনে গেছি, আমার অ্যালাউ দিয়ে দিছে, এখন আমার ভিসা হয়ে গেছে। তো আমার ভিউয়ার্স এবং আমার দেশি মানুষদের বলবো, যারা মিডল ইস্ট থেকে আসবেন, যে বিজনেস ইনভিটেশন এটা নিয়ে আইসেন না, এটা খুবই প্রবলেম। আপনারা যে চিন্তা ভাবনা করে আসতেছেন যে এখানে আইসে এক সপ্তাহের মধ্যে যাবেন গা ইয়াভাবে, অসম্ভব ভাই। এখানকার চারিদিকের ইয়া খুবই প্রবলেম, এখান থেকে যাওয়া খুবই প্রবলেম, খুবই রিস্ক। আর যে শীত, মারা যাবেন, একবারে অসম্ভব, মারা যাবেন, বাঁচবেন না ভাই। রুম থেকে বেরোলেই এখানে এখন আছে 2 ডিগ্রি, 1 ডিগ্রিতে আছে, কয়েকদিন পরে মাইনাসে যাবে, -30 পর্যন্ত এখানে যায়, 30-35। তো বুঝেন, বন জঙ্গলটা যাইলে মারা যাবেন। যদি এখানে আসেন ওয়ার্ক পারমিট নিয়ে আসেন।
বিজনেস ইনভিটেশন নিয়ে ওই দুবাই থেকে, সৌদি থেকে ওইগুলা ওই এজেন্সির ফাঁদে পা দিয়েন না, তাহলে খুবই প্রবলেম। তো আমি এটাই বলবো, যদি আসেন ওদের সাথে কথা বলে আসবেন যে তোরা আমাকে বিজনেস ইনভিটেশন পাঠাইতেছস, আমি ওয়ার্ক পারমিটে কনভার্ট করবো, তোরা এটা অনুমতি দিবি নি, ওইখানে তোরা আমাকে ওই ব্যাপারে হেল্প করবি নি। তারপর আমি ওইখান থেকে যদি ওইখানে থাকি, ওরা যে খালি এয়ারপোর্ট ক্রস করলে আপনার ওদের সাথে যোগাযোগ শেষ, ওরা আর কোনো কাজে আসবে না এরকম না। তো সব কিছু কথা বলেই আসবেন। তো আমি আর অনেকে জিজ্ঞাসা করে যে স্পেশাল পারমিট নিয়ে Bangladesh থেকে আসা যায় কিনা, তারপরে আরও অনেক কিছু Bangladesh থেকে আমরা যে ওয়ার্ক পারমিট পাইছি এটা এগুলো অনেক কিছু কোশ্চেন করে। ভাই, গত 2-3 মাস আগে কিছুটা সহজ ছিল, হয়তো ওরা চান্স দিছে ঢোকার জন্য, কিন্তু এখন খুবই কঠিন। শোনেন, এত সহজে ঢুকা যায় না এখানে। যদি মিডল ইস্ট কান্ট্রির মতো যদি এত সহজে ঢুকা যেত, তাহলে এটাতে বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি পুরাই ভরা থাকতো, বুঝছেন? তো এখানে হাতে গোনায় বাঙালি খুবই হাতে গোনায় কয়েকজন, তাও আবার অনেক দূরে দূরে। পাকিস্তানিও দেখি নাই আমি এখন পর্যন্ত, হিন্দি দেখছি শপিং মলে গেলে মাঝে মাঝে দেখা যায়, তো এগুলো হাতে গোনায়। তো এগুলো মিডল ইস্ট কান্ট্রির মতো না যে চাইলে ঢুকা যাইব। তো এখানে ঢুকতে অনেক কষ্ট, অনেক পেপার, অনেক ইয়ে করা লাগে, তারপর আবার এত তাড়াতাড়ি হয়ে যায় না। তো স্পেশাল পারমিট হোক বা ওয়ার্ক পারমিট যেটাই হোক, এখন প্রবলেম, ঢোকা যাচ্ছে না। আপনাকে হয়তো বা Bangladesh এ তো এদেশের এম্বাসি নাই, India তে এম্বাসি, India র সাথে আমাদের সম্পর্ক খারাপ, India গেলে শুধু শুধু রিজেক্ট করে দেয়, আবার India র ভিসা নিতে হয়, তারপরে যায় এম্বাসি ফেস করতে হয়, তারপরে রিজেকশন। এরপর আপনারা যদি ওই উজবেকিস্তান, কাজাকিস্তান, কিরগিজস্তান আইসা, তারপর ওইখানে ভিজিট আইসা আবার অ্যাপ্লাই করে এখানে ঢুকেন, ওইভাবে সম্ভব না হয়। ওইখানে যে আপনি ওয়ার্ক পারমিট নিতে হবে, থাকতে হইব, তারপরে আপনি এখানে ঢুকার চিন্তা ভাবনা করতে হইব। তো এত সহজে হয় না। যারাই পাইছেন, অনেক এজেন্সি দালালরা বলে যে 3 মাসে পাঠিয়ে দিব, 2 মাসে পাঠিয়ে দিব, ভাই এগুলো ভুয়া। তো এরপরে যারা দুবাইতে আসবেন, সৌদিতে আসবেন, বুঝে শুনে আইসেন, এত সহজে আসা যায় না, বেশিরভাগই ফ্রড হয়। তো আমি এটাই বলবো, যারা আসবেন, যারা পেপার জমা দিছেন, জমা তো দিয়েই দিছেন, এখন আর চিন্তা করে লাভ নেই, যা হওয়ার হইব। এজেন্সির সাথে কড়াকড়িভাবে কথা বলেন, যেন আপনাদের ভিসাটা ভালোভাবে করে।
যেন বাটপারি না করে। আর কয়দিনে আনবে ওরা তো বলবেই তাড়াতাড়ি আনবে, কিন্তু এত তাড়াতাড়ি আনবে না। তো বুঝে শুনে আইসেন। তো আশা করি সবার ভালো হোক, দোয়া করি যারা জমা দিয়েছেন সবারটা ভিসা হোক, আর যারা জমা দিবেন তারাও সাবধানে কথা বলে দিয়েন। তো এতটুকুই ভাই, আমার কি আমি কিভাবে আসছি, কোথায় থেকে আসছি, আর কি প্রবলেম হয়েছে, কি প্রবলেম ফেস করছে ওগুলো তো বললাম। তারপর নতুন ভিসা নিয়ে যারা আসবেন তাদেরকেও বিস্তারিত কিছু বললাম। তো আজকের লাইভে এ পর্যন্তই, ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।